হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আপনাদের শেখাবো কীভাবে বাংলাদেশ থেকে একটি ভেরিফাইড PayPal account খুলতে পারবেন। তো অ্যাকচুয়ালি আমি অনেকের কাছ থেকে শুনেছি যে অনেকেই অফার করে যে আমি আপনাকে ভেরিফাই অ্যাকাউন্ট খুলে দেবো, আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে। অনেকে বা পনেরোশো, কেউ বা ছয়শো বা কেউ বা এক হাজার, এরকম যে যতটা পারে এরকম বলে। তো এরকম আমাকেও একজন অফার দিয়েছিল, ভাই আমি আপনাকে দুই হাজার টাকা দেবো, আমাকে একটা ভেরিফাই PayPal account খুলে দিন। তো আমি অফারটা রিজেক্ট করছিলাম। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে ফ্রিতেই শিখিয়ে দিচ্ছি কীভাবে আপনি একটি ভেরিফাই PayPal account খুলবেন। তো এই জন্য আপনাদের একটা রিকোয়ারমেন্ট লাগবে, সেটা হলো আপনাকে অবশ্যই একটা অনলাইন ক্রেডিট কার্ড লাগবে, যাকে অনলাইন ভিসা কার্ড বলে। তো সেটা হলো আপনার অবশ্যই অনলাইন ভিসা কার্ডটা লাগবে। তো অনলাইন ভিসা কার্ড আপনি কোথায় পাবেন? আমাদের কাছ থেকেই পাবেন। আমি পূর্বে আরও অনেকগুলো ভিডিও দিয়েছিলাম ভিসা কার্ড সম্পর্কিত। মাত্র পনেরো ডলার একটি ভিসা কার্ডের মূল্য। তো আপনি মাত্র পনেরো ডলার কস্ট খরচ করেই আপনি একটা ভিসা কার্ড নিয়ে নিতে পারবেন এবং এই ভিসা কার্ডের মাধ্যমে আপনি অনলাইনের এ টু জেড সব কিছুই করতে পারবেন। তো আপাতত আমি এটা শিখাচ্ছি যে কীভাবে এই ভিসা কার্ডের মাধ্যমে আপনি পেপালটা verify করতে পারবেন। তো প্রথমে মেনুতে ক্লিক করেন, দেন সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করবেন। আর হ্যাঁ, আপনাদেরকে দেখানো হয়নি অবশ্যই, এটা দেখেন। প্রথমে এরকম ইন্টারফেস আসলে একদম নিচে চলে যাবেন। দেখেন এখানে কিন্তু ইউএসএ সিলেক্ট করা আছে, তো আপনি এটা চেঞ্জও করে নিতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করবেন। এই তো দেখুন যত দেশ আছে সাপোর্টের সব দেশের এখানে নাম আছে। তো আপনি যে কোনো একটা দেশ সিলেক্ট করেই নিয়ে নেবেন। তো আপাতত আমি ইউনাইটেড স্টেট সিলেক্ট করছি এবং ইউনাইটেড স্টেট থেকে আপনাদেরকে অ্যাকাউন্টটা খোলানো শিখিয়ে দিচ্ছি। তো যারা বাংলাদেশের আছেন আমি সবাইকে বলবো যে ইউনাইটেড স্টেটটাই ফলো করেন, আর যারা অন্যান্য দেশে আছেন তারা ওই দেশের অ্যাকাউন্ট খুলে ওই দেশের পেমেন্ট দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। দেন আপনি এই তো মেনুতে ক্লিক করবেন, সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করবেন। তো এরকম একটা ইন্টারফেস চলে আসলো। দেন পার্সোনাল বিজনেস, দুইটা অপশন থাকবে, আপনারা অবশ্যই পার্সোনাল অ্যাকাউন্ট দিবেন। দেন নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে আপনার। এটা কিন্তু আপনি ইউএসএ খুলতেছেন এই জন্য এরকম ইন্টারফেস। ডিফারেন্ট কান্ট্রি কান্ট্রির জন্য কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ইন্টারফেস আসে। তো এই যে এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। তো ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ডটা দিবেন। তো ডাবল টাইম সেম পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ড দেওয়ার পর দেন নেক্সটে ক্লিক ক্লিক করবেন। প্রথমে email address, then double time same password, then নেক্সটে ক্লিক করবেন। দেন আপনি আপনার ফার্স্ট লিগাল ফার্স্ট নেম দিবেন, মানে আপনার ফার্স্ট নেমটা দিবেন।
তো দেখেন ফার্স্ট টাইম এটা এটা দিবেন, লাস্ট নেমে আপনি আপনার লাস্ট নেমটা দিবেন, দেন আপনি অ্যাড্রেসের জায়গায় এটা দিবেন one three one Madison Avenue. Then এখানে আপনি নিউ ইয়র্ক সিলেক্ট করবেন, নিউ ইয়র্ক লিখবেন সিটির জায়গায়, এটা হলো আপনার স্টেট, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এরকম অপশন আসবে, দেন আপনি নিউ ইয়র্ক সিলেক্ট করবেন। দেন এখানে হলো zip code, zip code one zero zero one six নয়, যে কোনো একটা দিয়ে দিবেন, সমস্যা নাই। ওয়ান ট্রিপল জিরো ফাইভ দিতে পারেন। দেখুন আপনি আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম আর স্ট্রিট অ্যাড্রেস দিবেন one three one Madison Avenue. Then আপনার সিটি দিবেন New York City, then state দিবেন N Y, zip code one triple zero five, then mobile number আপনি একটা দিয়ে দিবেন। তবে হ্যাঁ, এই মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই আপনার ইউএসের একটা মোবাইল নাম্বার হতে হবে, যদি বাংলাদেশের দেন হবে না, জাস্ট ইউএসের একটা মোবাইল নাম্বার দিতেই হবে আপনাকে। তো আপনি যদি ইউএসের কোনো মোবাইল নাম্বার থাকে তাহলে ইউএসের নাম্বারটা দিবেন, আর যদি না থাকে আপনি আপনার নাম্বারটা দিয়ে সাইন ইন করেন। দেন এখানে এগ্রিমেন্টে ক্লিক করে দেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। তবে এখানে কিন্তু আপনার অবশ্যই আপনার আমেরিকান নাম্বার দিবেন। তো আমি এখনও আমেরিকান নাম্বারটা দিলাম না, আপনি আমেরিকান নাম্বারটা দিবেন অবশ্যই। যদি আমেরিকান না থাকে আপনি নিজের নাম্বার দিবেন, পরবর্তীতে চেঞ্জ করে নিতে পারবেন। তবে বলছিলাম যে ভিসা কার্ডটা যদি আপনি ভেরিফাই করতে হয় আপনাকে একটা অবশ্যই ভিসা কার্ড লাগবে। পেপাল ভেরিফাই করতে হলে অবশ্যই একটা ভিসা কার্ড লাগবে। এই দেখুন এখানে কার্ড, ডেবিট আর ক্রেডিট কার্ডের নাম্বার চাইছে, এখানে আপনি আপনার ষোলো ডিজিটের একটা নাম্বার দিতে হবে, উল্টাপাল্টা দিলে হবে না, ষোলো ডিজিটের একটা নাম্বার দিবেন। আমি উল্টাপাল্টা একটা নাম্বার দিলাম। তারপরে এখানে এক্সপায়ার ডেট দিবেন একটা, দেন এখানে সিভিভি কোড দিবেন। তো এক্সপায়ার ডেট মনে করেন একটা দিলেন, দেন আপনি সিএসি কোড মারেন, তিন অক্ষর একটা দিবেন, দেন আপনি এখানে লিঙ্ক কার্ডে ক্লিক করবেন। মানে আপনাকে অবশ্যই এটা করতে হবে যদি আপনার ভিসা কার্ড ভেরিফাই করতে হয়। আমি যে নাম্বারটা দিয়েছি নাম্বারটা রং, সেজন্য উঠছে। তো আপনাকে ভিসা কার্ডের জন্য অবশ্যই আপনার ভিসা কার্ড নাম্বারটা, এখানে আপনার এক্সপায়ার ডেটটা, এখানে আপনার সিভিভি কোড, এই তিনটা জিনিস অবশ্যই দিবেন। দেন লিঙ্কে কার্ডে ক্লিক করবেন। তো আমার যেহেতু ভিসা কার্ড আছে তো আমি অবশ্যই এখানে আমার কার্ড নাম্বার, আমার এখানে সিভিভি এক্সপায়ার ডেট এবং এখানে আমার সিভিভি কোডটা দিছি, দেন লিঙ্কে কার্ড ক্লিক করছি। তো আপনাদের কিন্তু অবশ্যই যদি পেপালটা ভেরিফাই করতে চান এই কার্ড আপনার অবশ্যই লাগবে। দেন আপনি I will do it লেটারে ক্লিক করবেন। আমি আপাতত I will do it লেটারে click করতেছি কারণ এটা আমার অ্যাড করবো না, তাই আমার অলরেডি একটা অ্যাড করাই আছে। দেন আপনি কিন্তু অবশ্যই অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কার্ডটা অ্যাড করে দিবেন, তাহলে মনে করেন আপনার পেপালটা অনেকটা ভেরিফাই মানে ভেরিফাই হয়ে গেল ধরতে গেলে। দেন এই দেখুন অ্যাপ্লাই নাও না দিয়ে স্কিপ this step click করবেন। ফুল টেস্টটা অবশ্যই স্কিপ দিবেন, কারণ এটা হলো একটা পেপাল ক্রেডিট কার্ড বলে। তো জাস্ট আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, আপনার অ্যাকাউন্টটা আপনি লগ ইনও করে ফেলছেন।
তো আমি আমার ডেস্কটপ ভার্সনে দেখাচ্ছি আপনাকে। Then go to your account, আমি গো টু your অ্যাকাউন্টে যাচ্ছি। তো এই মুহূর্তে আমি যেই PayPal account খুলছি এটা হলো আমার সেই PayPal অ্যাকাউন্টটা। তো প্রথমে তো আপনি এই দেখুন এখানে লেখাই আছে লিঙ্ক এ কার্ড, মানে আমাকে একটা কার্ড লিঙ্ক করতে বলছে। যেহেতু আমার কার্ড নেই, মানে যাদের কার্ড নেই তারা কার্ডটা লিঙ্ক করতে পারবে না, এবং পেপালটা দেখুন আনভেরিফাইড। তো বুঝতে পারতেছেন কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন। আপনাকে অবশ্যই একটা কার্ড লাগবে, আর এই কার্ডের কস্ট হলো মাত্র ফিফটিন ডলার। আপনি আমাদের কাছ থেকে এই কার্ডটা নিয়ে নিতে পারবেন। তবে হ্যাঁ, বাংলাদেশি মূল্য আপনি চোদ্দোশো টাকা যাকে বলে, কারণ প্রতি ডলারের দাম বড় প্রায় তিরানব্বই টাকা হিসেবে পড়তেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনাকে অবশ্যই একটা ভিসা কার্ড নিতে হবে যদি আপনি এই PayPal অ্যাকাউন্টটা verify করতে চান। তো আমি আপাতত আমার নিজস্ব PayPal অ্যাকাউন্টে ঢুকতেছি। এই তো আমি আমার পেপালে ঢুকতেছি, দেখুন। তো যারা PayPal account খোলার জন্য দুই তিন হাজার টাকা দিয়ে দেন তাদেরকে বলবো এর কোনো দরকার নেই, আপনি একটা ভিসা কার্ড নিয়ে নেবেন। আপনার অ্যাকচুয়ালি ভিসা কার্ডটা PayPal account খোলার জন্য অনেকে নেয়, তো আপনাদেরকে বলবো PayPal অ্যাকাউন্টটা খোলার জন্য ভিসা কার্ড আপনি নেবেন না, আপনি নেবেন আপনার প্রয়োজনে, কারণ এ টু জেড সকল ক্ষেত্রে ভিসা কার্ডের প্রয়োজন হয়। আর ভিসা কার্ডের লিঙ্কটা আমি নিচে দিয়ে দিব। আর ভিসা কার্ডের জন্য আপনার লাগবে মাত্র ফিফটিন ডলার, যা বাংলাদেশে প্রায় চোদ্দোশো টাকা। কারণ তাছাড়া আমাদেরকে কিছু সেখানে পাঠাতে হলে সেটা আর বিকাশ পাঠায় না, মানে তাদেরকে বিটকয়েন অথবা স্ক্রিল পাঠাতে হয়। তো আপনি সরাসরি আমাদেরকে স্ক্রিল পাঠালেও চলবে অথবা বিটকয়েন পাঠালেও চলবে। আর যদি বিটকয়েন বা স্ক্রিল না পাঠাতে পারেন তাহলে আর কি আমাদেরকে বিকাশ পাঠাবেন, আমরা আপনার নামে একটা অনলাইন কার্ডের অর্ডার দেবো। যে অনলাইন কার্ডে অর্ডার দিলে আপনি জাস্ট ওই কার্ড নাম্বার, সিভিভি কোড এবং এক্সপায়ার ডেট এই তিনটা পাওয়া যাবেন। তো আপাতত দেখুন আমার অ্যাকাউন্ট ক্রিয়েটেড হয়ে গেছে, ইমেল কনফার্মড হয়ে গেছে, লিঙ্কে কার্ড হয়ে গেছে। এখন জাস্ট আমার মোবাইল কনফার্মেশনটা দিতে হবে। আমার হলো এইট্টি পার্সেন্ট কনফার্মড, আর মাত্র টোয়েন্টি পার্সেন্ট কনফার্ম করতে হবে আমাকে। জাস্ট ওই কনফার্ম করে নিব মোবাইল নাম্বারটা, জাস্ট ইউএসের একটা মোবাইল নাম্বার দিব, ওইখানে একটা কোড যাবে, সেই কোডটা আমি এখানে বসিয়ে দিব। দেন আমার মোবাইল নাম্বারটাও হয়ে গেল, দেন আমার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আর হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট মানে তো আপনি বুঝতে পারছেন আশা করি বিষয়টা। তো আপনাকে অবশ্যই এইটা ইজিলি পারবেন, আপনার আমেরিকার কেউ থাকলেই চলে, জাস্ট তার এটা নিয়ে নেবেন। দেন জাস্ট লিঙ্কে কার্ড, এটা হলো মেইন। আপনি জাস্ট লিঙ্কে কার্ড করে দিলেই আপনি সব কিছু হয়ে যাবে। দেন লিঙ্কে কার্ড করার পর আপনি দেন এখানে আমারটা ভিসা, তো এখানে আপনার ভিসা একটা নাম্বার লেখা উঠবে, ওখানে ক্লিক করবেন। লিঙ্কে কার্ড ক্লিক করার পর এখানে কার্ডের উপরে ক্লিক করবেন।
এরকম আসবে। এরকম আসলে দেখুন এখানে লেখা আছে প্রিফার্ড when paying online. আমারটা স্টার্ট দেওয়া আছে, আপনারটা কিন্তু স্টার্ট থাকবে না, আনস্টার্ট থাকবে। আপনারটা যখন আনস্টার্ট থাকবে আপনি জাস্ট এখানে ক্লিক করে স্টার্ট করে দিবেন। স্টার্ট করে দিলে আপনার হ্যাঁ হয়ে যাবে, দ্যাটস, আর কোনো কাজ নেই। আমার PayPal balance হলো শূন্য। তো এটাই জানানো ছিল আপনাদেরকে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। এভাবে আপনি একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন মাত্র আপনার ওই ভিসা ক্রেডিট কার্ড দ্বারাই। তো অনেকেই আছে ভিসা ক্রেডিট কার্ড নিছে বাট সেটা করতে পারতেছে না, অ্যাড করতে পারতেছে না, তাদের জন্য এই অ্যাকাউন্ট। অনেকে আমি বলছে আচ্ছা ভাই আমাকে একটা নতুন PayPal account খুলে দিন ভিসা কার্ড অ্যাড করে। তো আপনাদেরকে সবাইকে বলবো এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা ফলো করেন, তাহলে আপনি ভিসা কার্ড অ্যাড করা সহ আপনি একটা PayPal অ্যাকাউন্টও খুলতে পারবেন। তো ভিউয়ার্স আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন সবাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে আপনি আমি কোনো ভিডিও লঞ্চ করার সাথে সাথেই মানে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন সবাই।